ইন্দোনেশিয়া এটি এমন একটা দেশ যেখানে সমুদ্র, আগ্নেয়গিরি এবং আছে হাজারো দ্বীপ, আছে চমকে দেওয়ার মতো সংস্কৃতি। আজ আমরা পা রাখছি এই বিস্ময়কর দ্বীপ দেশটিতে, যেখানে প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক নতুন গল্প।
শুরু করছি ইন্দোনেশিয়া ভ্রমণের নতুন একটা ভিডিও সিরিজ। আসলে ইন্দোনেশিয়া মানে শুধুমাত্র বালি আর নুসা পেনিডা না, ইন্দোনেশিয়া ঘোরার মতো অনেক অনেক জায়গা পাবেন যেগুলা সাধারণত ব্লগাররা বা সাধারণ ট্যুরিস্টরা আসে না। সো আজকের এই ভিডিও সিরিজে আমরা আসলে এই জায়গাগুলো দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব আর কি। তবে এই ট্রিপটা মোটামুটি আমাদের এক মাসের। সো যেহেতু লম্বা সময় পাচ্ছি, এই লম্বা সময়ে আমরা ইন্দোনেশিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত চষে বেড়াবো। সো চলেন শুরু করা যাক আমাদের ইন্দোনেশিয়া ভ্রমণের প্রথম এপিসোড।
এখন জানি না নষ্ট একটা এয়ারক্রাফটে উঠতেছি, অ্যাকচুয়ালি সব ভালো আছে কিনা এটা টেনশন হচ্ছে। ওকে, এখন রাত প্রায় সাড়ে দশটা, আমাদের ফ্লাইট হচ্ছে রাত একটা দশে। এখনও মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা আছে। আর আমরা এবার টিকিট কাটছি, এই যে দেখেন আমরা চলে আসছি batik air এর সামনে। হ্যালো তিথি, আমরা অনেক দিন পর দেশের বাইরে যাচ্ছি।
দেশের বাইরে যাচ্ছি, হ্যাঁ অনেকদিন পর, মানে আর এত রাশের মধ্যে ছিলাম এই কয়দিন আমরা, এখন ভাবতেই অবাক লাগতেছে যে কালকে সকালে আমরা ইন্দোনেশিয়া থাকবো।
হ্যাঁ,
আর
আরেকটা বিষয় বলো তো, আমরা বাংলাদেশে এত রাশের ভিতরে থাকতেছি, মানুষ ছুটি পেলে ট্যুরে গিয়ে একটু রিল্যাক্স করে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি কি আমরা রিল্যাক্স করতে যাচ্ছি না আবার রাশের ভিতরে?
আবারও কাজ করতেই যাচ্ছি, বাট তারপরেও এটা ভালো লাগছে। আমরা অনেকদিন ধরেই ভিসা বা সবকিছুর জন্য ওয়েট করতেছি, এটা হলে ওটা হচ্ছে না, এটা হলে ওটা হচ্ছে না, সব শেষে যে যাচ্ছি এটাই আসলে অনেক কিছু।
হুম হুম মানে আমাদের আসলে মানে আমাদের বাংলাদেশিদের বাইরের দেশে ট্রিপ করাটা খুবই হ্যাসেলের, খুবই প্যারার ভিতরে। মানে দুইটা দেশের ভিসা করতে আমাদের দুই তিন মাস লেগে গেছে। বাই the way, চলেন আমরা চেক ইনটা সেরে ফেলি। ওকে, এটা হচ্ছে আমাদের ই টিকিট, আপনার GoZayaan থেকে করছি আমি। আর এই এটা দেখেন, এটা হচ্ছে batik air এ রাত একটা দশে আমাদের ফ্লাইটটা ছাড়বে এবং সিঙ্গাপুরে, সিঙ্গাপুর না কুয়ালালামপুর গিয়ে দাঁড়াবে হচ্ছে সকাল সাতটায়। সো batik air এর কাউন্টারে আছি বোর্ডিং পাস নেওয়ার জন্য। এখানে এসে দেখে যে ভদ্রলোক বলতেছে, ভাই আমি আপনাদের ফ্যান, ভিডিও দেখি। ভাই আপনার নামটা কি?
জি জি, আমার নাম রাসেল।
আপনার নাম কি? রাসেল ভাই, কোন কোন জায়গার ভিডিও দেখছেন?
জি, আমি থাইল্যান্ডের ভিডিও দেখছি, ভিয়েতনামের ভিডিও দেখছি,
আচ্ছা, এবার যাচ্ছি ইন্দোনেশিয়া যাচ্ছি।
এবার ইন্দোনেশিয়া যাচ্ছেন।
হ্যাঁ ইন্দোনেশিয়া যাচ্ছি,
ইন্দোনেশিয়া কোথায়, জাকার্তা না বালিতে?
বালি যাব।
বালি যাবেন, ঠিক আছে।
হুম, Thank you. উনি কি করছে জানো, মানে এক রতে তিনটা সিট থাকে তো, তো দুইটা তিনটা সিটের ভিতরে তিনটা সিটে আমাদেরকে দিয়ে দিচ্ছে। ভাই thank you.
চলো, সো ইমিগ্রেশন কমপ্লিট হয়েছে, এখন টুকটাক কিছু খাইতে হবে। আর এয়ারপোর্টের ভেতরে সব কিছুর দাম অনেকটা বেশি থাকে, তাই না? বাট সেই ধারণা ভুল। বর্তমানে এখানে একটা লাউঞ্জ করছে যেটার নাম হচ্ছে প্রবাসী লাউঞ্জ। সো প্রবাসী লাউঞ্জের ভেতরে কি কি আছে এবং দাম নাকি অনেকটা রিজনেবল, সেটা একটু দেখি। আমি অলরেডি একটা মানে অর্ডার করছি, সো দামটা একটু রিজনেবল মনে হয়েছে। দেখেন এটা হচ্ছে লাউঞ্জের সামনে বসার খুবই সুন্দর ব্যবস্থা। এই যে দেখেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে শুধুমাত্র প্রবাসী ভাই যারা আছে তারা কিন্তু এখানে খাবার দাবার করলে এখানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পায়, যাদের আসলে মানে কার্ড আছে আর কি, ঠিক আছে। সো এখানে ফ্রি ওয়াইফাই ব্যবস্থা আছে, সুলভ মূল্যে স্বাস্থ্যসম্মত খাবার আছে, ফ্রি টেলিফোন সুবিধা আছে। এই যে দেখেন ফ্রিতে টেলিফোনে কথা বলতে পারেন ফ্যামিলির সাথে, বিনোদনের জন্য টেলিভিশন আছে, পত্রিকার পড়ার ব্যবস্থা আছে, জরুরি কাজে ফটোকপি এবং প্রিন্ট সুবিধা আছে, ঠিক আছে। মানে এগুলা মানে ফ্রি অফ কস্টে আপনি পাচ্ছেন বেশ কিছু সুবিধা। তাছাড়াও এখানে যদি দেখাই খাবারের দাম কিন্তু খুব বেশি একটা না। এই যে আমি মাত্র এটা অর্ডার করছি, এটা ভাই এটা কত জানি পড়ছে? একশো দশ টাকা। ওকে, এটা পড়ছে একশো দশ টাকা, কিন্তু অ্যাকচুয়ালি আপনি যদি এয়ারপোর্টের ভিতরে এটা খাইতে যান অতটা রিজনেবল হবে না। বা চা মানে বিএমইটি হচ্ছে যে ইয়ে গভর্নমেন্টের মানে মানে যদি ম্যান পাওয়ার হয় পঁচাশি টাকা। ওকে, এই যে দেখেন এখানে চায়ের দাম কত, হ্যাঁ বাইরে চায়ের দাম কত, চায় দশ টাকা, দশ থেকে পনেরো টাকা, আপনি কিন্তু মানে বারো টাকায় আপনি এখানে পাচ্ছেন, ঠিক আছে। এখানে সবগুলার প্রাইস দেখেন খুবই রিজনেবল। সো মানে প্রবাসী ভাইরা কিন্তু চাইলে আসতে পারেন, মানে এখানে অনেকেই জানে না যে এখানে খুবই সুন্দর একটা লাউঞ্জ আছে। সো এখানে সময় কাটাতে পারেন, আসতে পারেন। বর্তমান সরকার এই লাউঞ্জটা, এই এরিয়াটা অন করছে আর কি।
ইন্দোনেশিয়া আসার ফ্লাইটের টিকিটের দাম অলমোস্ট আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মতো পড়বে এবং আমরা কাটছি ওয়ান ওয়ে, আমাদের পড়ছে পঁয়ত্রিশ হাজার টাকা পার পার্সন। আর আপনি যদি দুই থেকে তিন মাস আগে কেটে রাখেন সেক্ষেত্রে প্রাইস আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকায় পেতে পারেন। আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখি, অনেকে মনে করেন যে ইমিগ্রেশনে রিটার্ন টিকিট দেখাইতে হয় সিঙ্গেল পিএনআরে, বাট আমাদের ক্ষেত্রে তেমন কোনো প্রবলেম হয় নাই। আমরা জাস্ট ওদেরকে শো করছি যে আমরা ওয়ান ওয়ে কাটছি হচ্ছে ঢাকা থেকে বালি, দেন আমরা বালি থেকে চলে যাব হচ্ছে ফিলিপিন্স, ফিলিপিন্স থেকে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে বাংলাদেশ। তার মানে আমরা জাস্ট রাউন্ড টিকিটটা ইমিগ্রেশনে শো করছি, তারা কিন্তু ইমিগ্রেশন করে দিছে, কোনো সমস্যা হয় নাই। আর এই যে ফ্লাইটের টিকিট, ফ্লাইটের টিকিট কিন্তু আপনি ঘরে বসে কাটতে পারবেন এবং সেটা হচ্ছে GoZayaan থেকে। গত ছয় সাত বছর আমরা মোটামুটি GoZayaan-এর সাথে কোলাবোরেশন করতেছি এবং ওইখান থেকে আমার সকল টিকিটগুলো কাটা হয়। আপনার যদি কোনো ফ্লাইটের টিকিট কাটার পর কোনো ধরনের সমস্যা ফেস করেন, ওদের চব্বিশ ঘন্টা হটলাইনে ফোন দিতে পারেন, ওদের এক্সপিরিয়েন্স জোনে যেতে পারেন। আর আপনি টুকটাক তো GoZayaan থেকে ডিসকাউন্ট তো পাচ্ছেনই, চাইলে হোটেল বুকিং, ফ্লাইটের টিকিট, ট্যুর প্যাকেজ এবং কাস্টমাইজ ট্যুর প্যাকেজও কিন্তু নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। আপনি জাস্ট ট্রিপে যাবেন রিল্যাক্স করতে, কোনো প্যারা ছাড়াই বুক করতে পারেন GoZayaan-এর মাধ্যমে। আমি কমেন্ট সেকশানে বা ডেসক্রিপশন বক্সে সকল ডিটেলস দিয়ে রাখবো, জাস্ট সেখানে দেখে আপনার পছন্দ মতো ফ্লাইট, হোটেল বুকিং এবং ট্যুর প্যাকেজ খুব ইজিলি বুক করে ফেলতে পারেন।
আমরা চলে আসছি batik এয়ারের সামনে, আর আমাদেরকে সার্ভিস দিতে হচ্ছে বিমান বাংলাদেশ। হ্যাঁ চলেন আমরা উপরে যাই। ওই যে দেখেন batik air, এটা যাবে হচ্ছে মালয়েশিয়া। আমাদের মালয়েশিয়ার ভিসা আছে, বাট মালয়েশিয়া আমরা ঢুকবো না, ঢুকতে পারি সম্ভবত দেড় মাস পর।
বাংলাদেশ থেকে বালিতে যাওয়ার সরাসরি কোনো ফ্লাইট নেই, আপনাকে ট্রানজিট নিয়ে যেতে হবে। আমরা প্রথমে যাচ্ছি মালয়েশিয়া, তবে ইন্দোনেশিয়া ঘোরাঘুরি শেষ করে তারপর ফিলিপিন্স ঘুরে দেন আমরা মালয়েশিয়াতে আসব। তো চার ঘন্টা জার্নি করার পর আমরা কিন্তু এখন মালয়েশিয়ার আকাশে, আর আমাদের এয়ারক্রাফটটি এখন ল্যান্ড করবে।
Good morning. এখন ঠিক সকাল ছয়টা, আর আমাদের যাত্রা শুরু করছি ঢাকা থেকে রাত দুইটায়। ফ্লাইট ছিল একটা দশে, বাট ওইটা রিশিডিউল করছে। পাক্কা চার ঘন্টা লাগছে মালয়েশিয়া আসতে। একটা তথ্য দিই, সেটা হচ্ছে আমরা কিন্তু চাইলে দুই ঘন্টা ট্রানজিট নিতে পারতাম, কিন্তু নিচ্ছি অলমোস্ট চার ঘন্টা। কারণ এই যে ফ্লাইট ডিলে করা বা কোনো কারণে যদি ফ্লাইট মিস হয়, এটা নিয়ে একটা হ্যাসেল পোহানো, যদিও মিস হওয়ার পরও টুকটাক সুবিধা পাওয়া যায়, বাট তারপরে কেন শুধু শুধু ঝামেলা জড়াবো, যার কারণে অ্যাকচুয়ালি আমরা ট্রানজিট একটু লম্বা সময়ের জন্য নিছি আর কি। গেট নাম্বার এইচ এইট, এটা মোটামুটি এখান থেকে দূরত্ব ভালোই, তো বাসে করে যাইতে হবে। হুম, ওকে ওকে বাসে করে যাইতে হবে। এবং মানে দুইটা কিন্তু সেম টার্মিনাল না। যাই হোক, এই জন্য বলি আসলে ট্রানজিটটা একটু লম্বা সময় নেওয়া উচিত। মানে একদম রিল্যাক্সে আমি আসলে যাইতে পারতেছি, কোনো প্যারা হচ্ছে না এখন কিন্তু। আমাদের ফ্লাইটটা ছিল হচ্ছে এগারোটা পঁয়ত্রিশে, বাট একটা খুবই ফালতু ঘটনা ঘটছে, সেটা হচ্ছে এয়ারক্রাফটের এয়ার কন্ডিশন নষ্ট হয়ে গেছে। এখন আমাদেরকে বলতেছে অলমোস্ট তিন ঘন্টা ডিলে হবে, মানে তিনটায়, বিকেল তিনটায় ছাড়বে, এখন সাড়ে এগারোটা, আড়াইটা, মানে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ডিলে হবে।
তো ফ্লাইট ডিলে হওয়ার কারণে এয়ারলাইন্স কোম্পানি ক্ষতিপূরণ হিসেবে প্রত্যেক যাত্রীকে একটা করে ফুড ভাউচার দেয়, যে ভাউচার দিয়ে আমরা এয়ারপোর্টের ভেতরেই দুপুরে খাবারটা সেরে নিতে পারবো।
ওকে, আমরা সেই ফুড ভাউচার নিয়ে চলে আসছি হচ্ছে স্টারবাক্সে। বাট আমাদেরকে দুই তিনটে অপশন দিচ্ছে, গ্লোরিয়া জিন্স, স্টারবাক্স, তারপর হচ্ছে বার্গার কিং। এখন কাহিনী হলো ওগুলা অনেক দূরে, এইটা মোটামুটি অনেক কাছে। আমরা একটা খুবই সুন্দর একটা জুস অর্ডার করছি স্ট্রবেরি ফ্লেভারের। তো এখানে আমরা টোটাল কত টাকা পাইছি জানেন? আমরা পাইছি হচ্ছে পঁয়ত্রিশ রিঙ্গিত, পঁয়ত্রিশ রিঙ্গিত, তার মানে হচ্ছে সত্তর রিঙ্গিত। সত্তর রিঙ্গিত বাংলাদেশি টাকা অলমোস্ট দুই হাজার টাকা। তার মানে দুই হাজার টাকার খাবার আমরা এখানে খাইতে পারবো। যদিও আমরা মানে অর্ডার করছি তো আরও একটু বেশি চলে আসছে, বাহাত্তর রিঙ্গিত সামথিং আসছে আর কি। তো দুই রিঙ্গিতের মতো আমরা জাস্ট পে করে দিচ্ছি। আর বাকিটা এই যে চিপস নিছি, একটা বার্গার নিছি, একটা স্যান্ডউইচ নিছি, একটা জুস নিছি, একটা চিপস নিছি। সো এই হচ্ছে টোটাল দুই হাজার টাকার খাবার। বিকেল প্রায় তিনটা আটাশ, এখন আমাদের ডাক পড়ছে ভেতরে যাওয়ার। সো বুঝতে পারতেছেন যেখানে আমাদের ফ্লাইট দশটা বত্রিশে ছাড়ার কথা, সেটা হচ্ছে তিনটা উনত্রিশে ছাড়তেছে। সারাটা দিন নষ্ট হইলো আর কি, খুবই প্যারা লাগতেছে। আর গতকাল রাত তো আসলে ঘুমাই নাই, সো বুঝতে পারতেছেন ঘুম টুম না হইলে যা হয় আর কি। বাই the way, আমরা এখন উঠতেছি আমাদের এয়ারক্রাফটে, flight number O D three zero six. আজকে যে কারণে আমাদের ডিলে হয়েছে সেটা হচ্ছে এয়ারক্রাফটের ভেতরে এসি নষ্ট। এখন জানি না নষ্ট একটা এয়ারক্রাফটে উঠতেছি, অ্যাকচুয়ালি সব ভালো আছে কিনা এটা টেনশন হচ্ছে। ঠিক আছে, ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে বালি এয়ারপোর্টে। আর পেছনে যারা দাঁড়ায় আছে এই যে দেখেন এখানে, ওরা কিন্তু মানে ভিসা অন অ্যারাইভেল, তাদের ইমিগ্রেশন হচ্ছে যে ভিসা আগে থেকে নিতে হচ্ছে না। আমরা খুব উন্নত দেশ তো, সেজন্য আমাদেরকে আমাদের ভিসা মানে আগে থেকে নিতে হয় আর কি। সো ইন্দোনেশিয়ার বালির ইমিগ্রেশন মাত্র কমপ্লিট করলাম এবং ইমিগ্রেশনের এক্সপিরিয়েন্স মানে কি বলবো, বাংলাদেশি হওয়ার কারণে অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হইতে হয়েছে আমাদের দুজনকেই। বাট আমার একটু কম মানে প্রশ্নের সম্মুখীন হইতে হয়েছে, তিথির একটু বেশি মানে বেশি প্যারা খাইতে হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে দেখবেন যে যারা আসলে মানে উন্নত রাষ্ট্র থেকে আসছে, মানে সোজা কথা হচ্ছে সাদা চামড়া যারা, তাদের কিন্তু কোনো হ্যাসেল নাই। জাস্ট মানে যেই অটোমেটিক গেট, তারা সেখানে গিয়ে জাস্ট পাস পাসপোর্টটা স্ক্যান করে ঢুকতে পারতেছে। কিন্তু আমরা যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে বসবাস করি, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, এই দেশের মানে ট্যুরিস্ট আছে তাদেরকে খুব প্যারা দিতেছে। অনেকক্ষণ থেকে লাইন লাইনে দাঁড়ানোর পর জিজ্ঞেস করছে, আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কি করেন? আমি একজন ইউটিউবার। ওকে, কয়দিন থাকবেন? ত্রিশ দিন থাকবো। আপনার রিটার্ন টিকিট কি আছে? রিটার্ন টিকিট দেখাইলাম। সো খুব একটা মানে প্যারা দেয় না, বুকিং কপি দেখাইছি, প্ল্যান জানতে চাইছে, প্ল্যান বললাম। যদি যখন বলছি যে আমি এক মাস থাকবো, সত্যিকারে এটা মানে তাদের কি এক মাস এই লোক কী করবে? তখন আমি বললাম যে মানে I am a blogger, so I need more time. So এটা বলার পর উনি কোন প্যারা দেয়নি। এখন মানে তিথিকে দেখতেছি, আমাকে কিন্তু ছেড়ে দিছে, আমাকে স্ট্যাম্প দিয়ে ছেড়ে দিছে, কিন্তু তিথিকে অনেকক্ষণ থেকে প্রশ্ন করেছে, সে আবার অন্য কাউন্টারে ছিল, তাই না?
উনি আসলে একটু কনফিউজ ছিল বা ওনার কাছে শিওর মনে হচ্ছিল না যে এক মানে প্রথম কথা হচ্ছে যে যখনই আমরা বলছি যে কতদিন থাকবেন কতদিন, আমি যখনই বললাম যে এক মাস, তখনই ওনার মনে একটু খটকা লাগলো। তারপরে যখন ইন্দোনেশিয়া থেকে মানে টিকিট দেখতে চাইলো যে ফেরত হওয়ার টিকিট, কিন্তু আমাদের কিন্তু কনফার্ম টিকিট ছিল না, তো সেটা আমি দেখাইছি, বিশেষ কিছু আমি বলিনি। উনি দেখেই বিভিন্ন কিছু জিজ্ঞেস করতেছিল যে টিকিটটা কি আপনারা কিন আপনারা নিজেরা করছেন নাকি অন্যরা করে দিছে, মানে ওনার কাছে কনফিউশন লাগতেছে যেহেতু টিকিটটা কনফার্ম না। আবার আমাদের কিন্তু মালয়েশিয়া থেকে বাংলাদেশের ঢাকার টিকিট কিন্তু কনফার্ম, আমি সেটাও দেখালাম যে এখান থেকে আমরা বালি থেকে মালয়েশিয়া যাব, ত্রিশ দিন পরে মালয়েশিয়া যাব, ওখানে গিয়ে থাকবো। তো উনি আসলে বেশ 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 আমাকে অনেকক্ষণ প্রশ্ন করলো। এরপর আমি বললাম যে আসলে মানে আমরা আসলে ব্লগার, হ্যাঁ আমাদের আমরা ইন্দোনেশিয়াকে প্রমোট করার জন্য আসছি। তারপরে চ্যানেলটা দেখতে চাইলো, তারপরে চ্যানেল দেখার পরে উনি আমাকে ইমিগ্রেশন মানে কমপ্লিট হইলো আর কি আমার, এই আর কি। বাট অন্যদেরকে আমি দেখলাম যে খুবই মোটামুটি তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল, কিন্তু এক মাস শুনে আসলে আমাদেরকে অনেক প্রশ্ন করছে।
ওকে চলেন, পৌঁছাই গেছি। বাইরে আমাদের জন্য আমাদের এক ইন্দোনেশিয়ান বন্ধু ওয়েট করতেছে, ওনার গাড়ি আছে, উনি গাড়ি দিয়ে আমাদেরকে এখন পৌঁছাই দিবে হচ্ছে উবুদ। উবুদ যাব, উবুদ। ইমিগ্রেশন ক্রস করার পর আপনার পরবর্তী কাজ হচ্ছে কাস্টম ডিক্লারেশন ফর্মটা ফিল আপ করা। সেটা আপনি কম্পিউটারের মাধ্যমে করতে পারবেন। আমার মোটামুটি করা হয়ে গেছে। এখন জাস্ট একটা কিউআর কোড দিবে, সেই কিউআর কোডটা অ্যাকচুয়ালি ছবি তুলতে হবে। হ্যাঁ, এই যে ছবি তোলার পর সামনে আবার এই কিউআর কোডটা তারা স্ক্যান করে দেন আপনি এয়ারপোর্ট থেকে বের হইতে পারবেন। ভিউয়ার্স, আমরা বের হয়ে গেছি। এখন এখানে মানে চাইলে সিম টিম কিনতে পারবেন, আপনার ডলারটা ভাঙাইতে পারবেন, বাট আমরা আপাতত সেগুলোতে যাচ্ছি না, because আমাদের একটা গাড়ি বললাম যে এখানে ওয়েট করতেছে অনেকক্ষণ থেকে। আমরা উবুদে গিয়ে দেন এই কাজগুলো আসলে করা যাবে। এয়ারপোর্টে একটু রেট কম পাওয়া যাচ্ছে, সো এটা নিয়ে প্যারা খাচ্ছি না। ভিউয়ার্স, আমার ছোটবেলার বন্ধু, হ্যাঁ, আমার বালিতে এসে তার সাথে দেখা হয়ে গেছে। আজকে দেখা হওয়ার কথা ছিল, বাট এভাবে না, এয়ারপোর্টে না, তাই না? এয়ারপোর্টে না, সেও আবার টুকটাক ব্লগ টক করে। তোর ব্লগের কি অবস্থা সেটা বল। ফ্রেশারে আসোস? এখন বালিতে কয়দিন প্ল্যান তোর?
ছয় রাত সাত দিন।
আচ্ছা যাই হোক, আমরা তো পৌঁছাই গেছি। আমি জানি না আমার ফ্রেন্ডের সাথে কতটুকু কি আমাদের আজকের ট্রিপটা হবে, মানে এই ট্রিপটা হবে, কারণ ওর সাথে আমার প্ল্যানটা মিলতেছে না। ও থাকবে হচ্ছে ছয় দিন, কারণ ও তো বিশিষ্ট চাকরিজীবী, ঠিক আছে। আর ইউটিউবার ট্রাভেলারদের কোনো প্যারা নাই, আমি এক মাস থাকি দেড় মাস থাকি, সমস্যা কি। যাই হোক,
আমার আমার ওয়াইফ বলতেছে দেখো তুমি এয়ারপোর্টে আসছো একটা ব্লগ বানাইতা, প্রবাসী লাউঞ্জ নিয়ে শিশির ভাইয়া ব্লগ বানায় ফেলছে।
হ্যাঁ হ্যাঁ গালি খাইতেছি, র্যান্ডমলি বানাইছি, মানুষ ভাবতেছে কি জানি কি। আচ্ছা এখানে মেবি ওয়েট করতেছে আমার নাম, হ্যাঁ mister Shishir
Yeah, Wayan, Wayan, nice to meet you.
Wayan, it's too so late right?
Yeah. Yeah.
I know.
My name is Wayan.
Wayan Wayan,
Yeah, Wayan ba- Balinese. I'm Balinese. Yeah.
oh yeah, okay okay okay. উনি অ্যাকচুয়ালি আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করতেছে, কি করবো, ফ্লাইট নষ্ট হয়ে গেছে, আমাদের কিছু করার নাই। সো ফাইনালি উনাকে পাইছি এবং খুবই খুবই হাসি মুখে উনি আমাদেরকে রিসিভ করছে, প্যারা নাই। চলেন আমরা এখন উবুদের দিকে যাই।
বালি এয়ারপোর্ট থেকে আমরা এখন যাচ্ছি উবুদে। বেশিরভাগ ট্যুরিস্ট বালি এয়ারপোর্টে এসে কুটা বালিতে গিয়ে থাকে, মানে এখান থেকে মাত্র তিন কিলোমিটার দূরে। বাট আমরা যাচ্ছি বত্রিশ কিলোমিটার দূরে উবুদে, মানে আমাদের ট্রিপটা শুরু হবে উবুদ থেকে। আর আমরা উবুদে গিয়ে মূলত উবুদ প্যালেসের আশেপাশেই থাকবো।
শুভ সকাল। আজকে আমাদের উবুদে ডে টু, আর আমরা উবুদে আমাদের রুমে ঢুকছি হচ্ছে প্রায় রাত সাড়ে বারোটায়। লোকেশনটা দেখাই নাই ভাই, এত সুন্দর একটা জায়গায় গতকাল ছিলাম, মানে আমাদের রুমটা কতটা সুন্দর দেখে নেন, পাশাপাশি রুমের সামনে যে কি সুন্দর পরিবেশ, আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখে যে বৃষ্টি হচ্ছে, আহ আর কি লাগে। দেখেন লোকেশনটা দেখেন, এত সুন্দর উবুদের, মানে এই অঞ্চলটা এত সুন্দর হবে আমি আশা করি নাই। সারা রাত এখানে ঝর্ণার জল, এখানে একটা ঝিরি আছে, ঝিরির জলের শব্দ সারা রাত আমরা শুনছি। এখানে বসে বসে ঝিরি জলের শব্দ এনজয় করছি, এতটা প্রশান্তি লাগতেছিল। দেশের ভিতরে অনেক দিন ব্যস্ততার ভিতরে কাটাইছি, আজকে অনেক দিন পর দেশ থেকে বের হয়ে উবুদের এমন একটা জায়গায় ছিলাম, সত্যি ভালো লাগছে। এটার ভাড়া নিচে হচ্ছে বাংলাদেশি টাকায় ধরেন সাতত্রিশশো বা আটত্রিশশো টাকা, কিন্তু এটার ভাড়া কিন্তু সব মিলে সম্ভবত বিয়াল্লিশ ডলার অথবা পঁয়তাল্লিশ ডলারের মতো পড়ে আর কি। সো একটু কমেই পাইছি, বাট রুমটা কিন্তু সেই সেই ভালো লাগছে আমার। এটা হচ্ছে আমার ইন্দোনেশিয়ার ভিসা, যেটা পেতে আমার সময় লাগছে দুই মাসের মতো। হ্যাঁ, বর্তমানে ইন্দোনেশিয়ার ভিসা পেতে একটু সময় লাগতেছে, বাট যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে তাহলে অবশ্যই ভিসা পাবেন। কিভাবে আপনি নিজে নিজে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে একটু আলোচনা করি। এই ইমেল আইডিতে একটা মেইল করবেন কভার লেটারের মতো, যেমন আপনার নাম, কি করেন, কয়জন যাবেন এবং কই কই ঘুরবেন, এগুলা লিখে সাথে আপনার পাসপোর্টের যে ইনফরমেশন পেজটা, এই যে এই পেজটা আপনি স্ক্যান করে দিবেন। মানে যে কজন যাবেন সবার জন্য একটা মেইলই যথেষ্ট। আপনি যদি ফ্যামিলি ফ্যামিলি সবাইকে নিয়ে যেতে চান একজনই মেইল করলে হবে। সবার পাসপোর্টের ইনফরমেশন পেজটা মেল করে দিবেন। দেন এম্বাসি থেকে আপনাকে আবার চার পাঁচ দিনের ভিতরে একটা মেল তারা রিপ্লাই করবে, সেখানে আপনার জন্য একটা ডেট রাখা হবে এম্বাসিতে, যে এই ডেটে আপনি এম্বাসিতে আসেন এবং আসার সময় কী কী ডকুমেন্টস নিয়ে আসতে হবে সেটাও তারা লিখে দিবে। তারপরেও আমি লিখে দিচ্ছি যে এই যে ডকুমেন্টসগুলো, এগুলো অবশ্যই আপনাকে সাথে করে নিতে হবে। ওইখানে ওরা ডকুমেন্টসগুলো চেক করবে। এর ভিতরে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যেমন আপনার ব্যাংক স্টেটমেন্ট, সেখানে আড়াই লাখ টাকা জনপ্রতি থাকতে হবে, মানে দুই হাজার ডলার। দেন আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে, হোটেল বুকিংয়ের কপি লাগবে, রিটার্ন এয়ার টিকিটের কপি লাগবে, সেগুলা আপনার ডামি টিকিট দিলেও হবে। সো ওগুলা জমা দেওয়ার পর আরও কয়েকটা লাগবে, সেটা তো আমি লিখে দিচ্ছি। তো তারা আপনাকে একটা স্লিপ দিবে যে এই টাকাটা আপনি ব্যাংক অফ সিলনে গিয়ে আপনি জমা দিয়ে আসেন দশ হাজার পাঁচশো টাকার মতো, এবং ব্যাংক জমা সহ, জমা বলতে ব্যাংকের একটা সার্ভিস চার্জ সহ ওটা সম্ভবত দশ হাজার সাতশো পঞ্চাশ টাকার মতো আপনার থেকে নিবে। ব্যাংক থেকে আপনাকে একটা পেমেন্ট রিসিপ্ট স্লিপ দিবে, সেটা গিয়ে আপনি আবার এম্বাসিতে জমা দিবেন সেম ডেতে, ওই দিনে জমা দিবেন। দেন আপনাকে একটা ডেলিভারি ডেট দিয়ে দিবে, ওই ডেলিভারি ডেটে গিয়ে আপনি পাসপোর্টটা উইথড্র করবেন। এভাবে আপনি ইন্দোনেশিয়ার ভিসা পেতে পারেন।
সো এটা হচ্ছে আজকে আমাদের হোমস্টে, একদম মেইন রোডের সাথে কিন্তু এই হোমস্টেটা। এখন খুবই সুন্দর লাগতেছে, বাট এখানে ওদের কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এটা মানে কমপ্লিট থাকলে আরও বেটার লাগতো আর কি। সো এখানে আমরা পার নাইট বুক করছি হচ্ছে বাংলাদেশি টাকায় অলমোস্ট আঠাশশো টাকা করে।
এদেশের কারেন্সির নাম হচ্ছে রুপিয়া, এবং আপনি এক লক্ষ টাকায় পাচ্ছেন বাংলাদেশি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এক লক্ষ রুপিয়াতে মাত্র। আমরা এটিএম থেকে টাকা উইথড্র করছি, বাংলাদেশ থেকে একটা ব্যাংকের প্রিপেড কার্ড থেকে টাকা উইথড্র করছি। সর্বোচ্চ আপনি এখানে ওয়ান মিলিয়ন উঠাইতে পারবেন, যেটার ভ্যালু হচ্ছে বাংলাদেশি টাকা সাড়ে সাড়ে সাত হাজার টাকা। আর এই সাড়ে সাত হাজার টাকা উঠানোর জন্য আপনার পার ট্রানজ্যাকশানে প্রায় আড়াইশো টাকা করে কাটবে।
ফাইনালি আমরা যে সিমটা নিচ্ছি সেটা হচ্ছে, এটা তো হচ্ছে ফিজিক্যাল সিম। তো আমার ফোনে অ্যাকচুয়ালি ফিজিক্যাল সিমটা আমি ইনস্টল করতে যাচ্ছি না, বাংলাদেশি নেটওয়ার্ক থেকে আমি ডিসকানেক্ট হয়ে যাব, কারণ বাংলাদেশি যে সিমটা ইউজ করি সেটা হচ্ছে রোমিং করা। হ্যাঁ, সো ওইখানে সিমের ওটিপি আসে, মানে ওই অনেক কাবজাব আছে। তো আমি বলতেছি ওনাকে যে আমাকে একটা ই সিম দেন, তো উনি পরবর্তীতে একটা ই সিম দিছে এবং সেটা সেটার জন্য অ্যাকচুয়ালি পে করতেছি আগে, দাঁড়ান পেটা করে আনি দেন। ই সিমের ইয়েটা হচ্ছে যে উনি নব্বই জিবি, ত্রিশ দিনের জন্য নব্বই জিবি আমার থেকে নিচ্ছে পাঁচ লক্ষ ইন্দোনেশিয়ান কারেন্সি, অলমোস্ট আপনার আটত্রিশশো টাকার মতো পড়তেছে।
সো এদেশে ইন্টারনেট প্যাক আমার কাছে বেশ এক্সপেন্সিভ মনে হলো। আজকের ভ্লগটা এখানে শেষ করছি। নেক্সট ভ্লগে আমরা ইন্দোনেশিয়া এসে প্রথম কয়দিন কই কই ঘুরলাম সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন। দেখা হচ্ছে ইন্দোনেশিয়া সিরিজের সেকেন্ড এপিসোডে।